আলাইকুম, জুম্মা মুবারক। দু হাজার পঁচিশ সাল পনেরো নম্বর জুম্মার নামাজ কামাল দা পড়তে এসছে বেহালার পাঠক পাড়াতে। ঠিক এই মুহূর্তে সাড়ে বারোটা বাজে, এবার মসজিদে ঢুকবো। পনেরো নম্বর জুম্মা কামালদা পড়লো, টানা চোদ্দোটা নামাজ পড়ার পর পনেরো নম্বর দু হাজার পঁচিশ সালে কামালদা এইভাবে চলছে। আর ঈদ পালন, রোজা পালন করার পর পনেরো নম্বর নামাজটাও পাঠক পাড়ার মণ্ডল পাড়ায় জামা মসজিদে পড়তে চলেছে। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সবাইকে নিয়ে সবাই বঙ্গ তথা ভারতবর্ষ এগিয়ে যাক, সর্বধর্ম বর্ণ শেষে কামাল কলকাতা। দেখতে থাকুন সাবস্ক্রাইব করে। পাড়া জুম্মার নামাজ।
सारी जिंदगी तो नाफरमानियों में रहा, एक मर्तबा अल्लाह से कि माफ़ी मांग लिया, ईमान ले आया और रो लिया मैं, और उसके बाद मेरा इंतकाल अल्लाह ने नवाज दिया। और ये जो
তিনতলার ছাদটা নতুন করে তৈরি করা হয়েছে, সুন্দরভাবে সবাই নামাজ পাঠ করতে পারে। এখন আর অত গরম লাগে না। জুম্মার নামাজ পনেরো নম্বর জুম্মার নামাজ এ বছরের পনেরো নম্বর জুম্মার নামাজটা কামাল কলকাতা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সব বাচ্চাদের সাথে থাকুন।
বলেছিল কি, এদিকে তোমার মেয়ে পড়তে যায় না, ওদিকে না, বলেছে কি।
শেষ হলো, নামাজ শেষ হলো, সবকিছু শেষ হলো। বাচ্চাদের সাথে একটু জুম্মা মোবারক করা হোক। তিনতলা থেকে দোতলা, একতলা সিঁড়ি বেয়ে বেয়ে যাচ্ছি, নতুন করা হয়েছে। জুম্মার নামাজ শেষ হলো। আর এখানে একতলা, আমি একতলাটা দেখা, একতলাটা কত সুন্দর পজিশন, ঠান্ডা এসি রুম, সবাই এখনো দোয়া পাঠ করছে। পেরিয়ে যাচ্ছি। পেরিয়ে গেলাম পাঠক পাড়ার গলিতে। খুব গরম পড়েছে কিন্তু বেশ ঠান্ডা আছে মসজিদ ঘরটা। আর দু হাজার পঁচিশ সাল চলছে, আর এটা পনেরো নম্বর জুম্মার নামাজটা কামালদা পড়লো, দারুণ লাগলো। আর কামালদার সাথে সব বন্ধুরা রয়েছে, সব খুশি থাকো, সব সবাই ভালো থাকো।
সব হ্যাপি থাকো, সব ভালো থাকো,
আর সবাই হ্যাঁ কি বল, মসজিদে আসো, পড়াশোনা করো, নামাজ পাঠ করো, আর সর্ব সর্বধর্মকে গুরুত্ব দাও, সর্বধর্মকে একটু সাথে বন্ধুত্ব করো, দেখবে বাংলা আবার জয় জয়কার, ভারতবর্ষ আবার জয় জয়কার। দেখতে থাকো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। তাদের জন্য একটু ইয়ে এনেছি, কুটু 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 গুলো আনতে আমার খুব ভালো লাগে। যারা বাচ্চারা খায় এরকম কুটু কুটু, দেখি এই বাচ্চাদের দিই, দেখি একটা বড় বাচ্চা আছে, এই বাচ্চা নাও, এই বাচ্চাটাকে দেখা, এই একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে এই একটা বড় বাচ্চা, সব থেকে বড় বাচ্চা মা। আর এই একটা বাচ্চু আছে, না বাচ্চু, বাবা কত বাচ্চু রে, ওরে বাবা, এইসব বাচ্চা ভালো করে দেখি বাচ্চুদের, এইসব বাচ্চুগুলোকে দেখুন, প্রতিদিন এরা আসে। হ্যাঁ, এরা সব বড় ছোট সব বাচ্চু আছে, একটু দোয়া করো। এই না, এইসব বাচ্চু আমার জন্য করতে হবে না, আমার মেয়ের জন্য করবে, তাতেই আমি অনেক দূর এগিয়ে যাবো। ওখানে দেখুন ওইসব বাচ্চুগুলোকে দেখো, এইসব বাচ্চাগুলোকে। এই চাচা কিন্তু অনেক দূর থেকে আসে, সন্তোষপুর আকরা থেকে এসে। একটু দেখি চাচা কেমন সেন্ট তোমার, তোমার আতরটা। যারা আমার মুসলিম ভাইরা বা আমার যারা হিন্দু বন্ধুরা আছো, তোমরা জুম্মাবারে এসে এখান থেকে আতর কিনতে পারো। এই আতর খুব কম মূল্যে পাওয়া যায়, দারুণ দারুণ ফ্যান্টাস্টিক। একবার লাগিয়ে নিলে চব্বিশ ঘন্টা আপনার দেহে দারুণ সুরভিত করবে। দেখুন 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 কি সুন্দর গেট। আমি দুটো কিনেছি গত, ও এর আমার ইচ্ছা হচ্ছে আতর কিনে দাও না একটু।
তো পড়বো কিন্তু তোমার বাবা ঠিক না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে, আর জুম্মার নামাজ পড়ো।
নাম মিনান
হ্যাঁ, তোর নাম কি?
ইউজান শেখ।
জুম্মা মুবারক বল।
জুম্মা মুবারক।
এই নামাজ পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
পড়াশোনা করছিস?
হ্যাঁ।
মা বাবার কথা শুনিস?
হ্যাঁ।
তুই শুনিস মা বাবার কথা?
হ্যাঁ।
চল তোদের জন্য একটা করে দিই, প্যাকেট দিয়ে দিই। ওরা ওরা পেয়েছে যখন তোরাও খা একটা করে। দেখি তুই একটা খা, তুই একটা পা পা, তুই নে একটা, তুই একটা নে, এই নে। এই দেখ, দেখেছিস? দেখ দেখ ভালো করে শিখছে বলে বললো।
Thank you, thank you.
হ্যাঁ, thank you বল, ভালো করে thank you বলতে হয়। যে যেটা দেবে না, এটা উপর থেকে দিচ্ছে আল্লাহ তাআলা, বুঝলি? ভালো থাকবি, সুস্থ থাকবি, সবাই হাসি খুশি থাকবি। পাঠকপাড়ার মন্ডলপাড়া থেকে বেরিয়ে যাচ্ছি পনেরোতম জুম্মার নামাজটা শেষ করে। ভালো লাগছে। ওদিকে বাড়ি দেখা, পাঠকপাড়া কত বড় বড় বিল্ডিং আছে, এদিকে এত সুন্দর একটা মাজার মতো রয়েছে একটা রয়েছে, এরকম ভালো জামরুল গাছ রয়েছে, বেশ মিষ্টি সাদা রঙের ফল আছে এই জামরুল গাছটা। সত্তর বছরের পুরনো জামরুল গাছ। দেখি সরে বাইকটা যেতে দেয় আগে। এগুলো সাইকেল যারা চালায় তারা বলে আমরা এক লক্ষ টাকার বাইক চালাচ্ছি। এরকম রাজহংস গুলোকে দেখা, রাজহংস মানে রাজ হাঁস প্যাক প্যাক করছে। মন্ডলপাড়া আসলে পাখি পাবেন, হাঁস পাবেন, মুরগি পাবেন, মোরগ পাবেন, জামরুল গাছ পাবেন, মাজার পাবেন, সর্বধর্ম বর্ণ নির্বিশেষে মন্ডলপাড়া একটা পুরনো পাড়া। আর কামালদা বক বক করতে পারে এই পাড়ার সম্বন্ধে। পাঠক পাড়ার মন্ডল পাড়াতে কামালদা রয়েছে। যেতে যেতে বাচ্চারা আমার আজকে ক্যামেরাম্যান, আর কি সুন্দর দাঁড়িয়ে পড়ছে। প্রত্যেকটা গাছ দেখুন কি সুন্দর পুরনো অরিজিনাল, কিন্তু এই শিকড় বাকড় গুলোকে দেখাচ্ছি, কত শিকড় বাকড় গুলো এই এটার সঙ্গে এইভাবে গাছটাকে ছাউনি করেছে। অনেক পাড়া হলো ওই পশ্চিমের দিকে পাঠকদের ফ্যামিলি ছিল, এই টোটাল জমিটা সেই সময় পাঠকদের ছিল, কিন্তু নামটা হয়ে গেছে পাঠক পাড়া এবং পাঠক পাড়া রোড, একদম ডায়মন্ড হারবার রোড চলে আসলাম।
আমি কাবুল থেকে একটা জিনিস এনেছি, এর নাম হচ্ছে পেন হুক্কা।
আচ্ছা আচ্ছা,
এটা খেয়ে দেখাচ্ছি।
এটা পান করছে, এটা পুরো তো সেন্ট বেরোচ্ছে।
হুম, এটা সেন্ট ফ্লেভার আছে না,
হ্যাঁ, ফ্লেভার আছে। কি ফ্লেভার আছে?
এটা ব্লুবেরি।
ব্লুবেরি।
হ্যাঁ, এটা
দেখি একটু প্রোডাক্টটা।
ব্লুবেরি।
হ্যাঁ, আরেকটা আছে আমার কাছে, ওটা আছে স্ট্রবেরি, ওটা ফ্লেভার ভরতে হবে, ফ্লেভার ভরতে হবে ওটা।
আচ্ছা, স্ট্রবেরি আছে একটা। এটা
এটা খুলে ফ্লেভারটা ভরতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা মানে কোনো তামাক নয়, হ্যাঁ ফ্লেভার একটা, হ্যাঁ মানে সেন্ট, মুখে সেন্ট আসবে।
না না, এটা জাস্ট মস্তিওয়ালা জিনিস, ফ্যাশন। হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো, দারুণ। জুম্মাবারে এত সুন্দর একটা প্রোডাক্ট বেহালাতে পাওয়া গেল, ভাবা যায় না। কত দাম পড়ে এগুলো?
এর দাম আছে ওই ধরুন হাজার টাকার মতো
হাজার টাকা কলকাতায়।
কলকাতায়। আর যদি এর থেকে বড় আর ভালো নিতে চান পনেরো হাজার টাকা পড়বে।
এটা যখন ভরতে যায় কিভাবে ভরা হয়?
এটা জাস্ট একটা মানে পিন দিয়ে খুলবেন, খুলে একটা ভেতরে মেশিন থাকে, মেশিনটাকে খুলবেন, আর তুলো মতন থাকে, ফ্লেভারের লিকুইড হয়, ওতে লিকুইডটা ডালবেন, তারপর লাগিয়ে আবার লাগিয়ে দেবেন।
আচ্ছা হ্যাঁ, লিকুইড আছে আলাদা কিনতে হয়।
হ্যাঁ, আলাদা লিকুইড কিনতে হয়।
আরেকবার, ও দারুণ দারুণ, জুম্মা মোবারক জমে গেল।
শুধু নামাজ না, একটা ইতিহাস রয়েছে বেহালার, সেই ইতিহাসগুলো টুকরো টুকরো প্রতি নামাজে বা ঈদে আমি তুলে ধরি। যারা দেখতে ভালোবাসেন, ইতিহাস শুনতে ভালোবাসেন, জানতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিও করা। খালি এসে নামাজ প্রার্থনা করলাম বা অন্যান্য জিনিস করলাম তা নয়, একটু বাচ্চাদের সঙ্গে হাসি খুশি থাকা, এটা কামালদার একটা পরিচয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আলবিদা,
আমার দাও এটা।
টাটা।
আমার দাও।